নেটওয়ার্ক প্রবলেম ওই আমার তো নেটওয়ার্ক প্রবলেম দেখাচ্ছে না, তোমার মনে হয় না আমার? আমার তো এখানে কই পরিষ্কারই দেখাচ্ছে ছবি। নেটওয়ার্কটা কি আমার প্রবলেম দেখাচ্ছে না তোমাদের? শিলিগুড়ি থেকে, আচ্ছা। দিদিভাই তুমি কি লাইভ করো না করো না? তুমি কি এখানে লাইভ করো? আমিও বিকেল চারটায় লাইভ করি দিদিভাই, পারলে এসো। আচ্ছা ঠিক আছে, আমি সেটাই তো জিজ্ঞাসা করছি তুমি লাইভ করো নাকি। আচ্ছা, একটা লাইভে মানে পাবলিক করেই তো লাইভটা করি, এবার লাইভ কাটার পরে দেখায় যে প্রাইভেট, আবার সেইখানে ওয়াইটি স্টুডিওতে গিয়ে সেইখানে আবার পাবলিক করি, কিন্তু অনেক দেরিতে আসে, সেটা যাই হোক, কিন্তু কমেন্ট শো করায় না কেন পরে? যে কতজন লাইক দিচ্ছে কতজন ভিউজ সেটা দেখাচ্ছে, কিন্তু কমেন্টটা যে এতজন কি দশটা কমেন্ট আসুক বিশটা কমেন্ট আসুক সেইটা দেখায় না কেন? দিদিভাই তুমি কি প্রতিদিন লাইভ করো নাকি?
দিনের বেলা করলে না বেশি জন আসে। সেদিন সকালে করছিলাম দশটা এগারোটার দিকে, অনেকজন এসেছিলো। সকালে যা গরম, কাজ বাজ করে আর বসতে ভালো লাগে না। রাতে তবুও কাজ নেই।